আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সর্বাধুনিক গবেষণায় হোমিওপ্যাথিক ঔষধের সক্রিয়তা প্রমাণিত। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে দৈনিক দেশের পত্রে তেসরা এপ্রিল দুই হাজার চব্বিশ সালে। হোমিওপ্যাথিক ঔষধের ক্রিয়াশীলতা বা সক্রিয়তা নিয়ে শতাব্দী ধরেই তর্ক বিতর্ক বিদ্যমান। মূলত উচ্চ শক্তির হোমিওপ্যাথিক ঔষধে মূল দ্রব্যের কোনো মলিকিউল না পাওয়ায় প্রচলিত বিজ্ঞান যেমন এর ঔষধি ক্রিয়ার ব্যাপারে দ্বিধাগ্রস্ত, অন্যদিকে হোমিওপ্যাথদের দাবি ছিল এটি বায়ো এনার্জেটিক মেডিসিন, যেখানে মূল ঔষধি দ্রব্যকে বিশেষ প্রক্রিয়ার শক্তিতে রূপান্তরিত করা হয়। অতি সম্প্রতি International Academy of Classical Homeopathy I A C H এর রিসার্চ টিম সম্প্রতি ultra high dilutions analysis exploring the effects of potentization by electron microscopy, Raman spectroscopy and deep learning শিরোনামে একটি গবেষণা সম্পাদন করেন এবং জার্নাল অফ মলিকিউলার লিকুইডসে সেটা প্রকাশিত হয়, যেখানে ধাতব সোনা থেকে প্রস্তুত অরাম মেটালিকাম নামের একটি ঔষধকে সিক্স সি, থার্টি সি ও টু হান্ড্রেড সি শক্তিতে প্রস্তুত করা হয় এবং ইলেকট্রন মাইক্রোস্কোপ, রমন স্পেকট্রোস্কোপ ও ডিপ লার্নিং অ্যালগোরিদমের মাধ্যমে পরীক্ষা করা হয়। ভিন্ন ভিন্ন শক্তিতে প্রস্তুত ঔষধগুলোর গঠন, বিন্যাস ও বৈশিষ্ট্য পার্থক্য ধরা পড়ে, যার দ্বারা অত্যন্ত নিখুঁতভাবে তাদের প্রত্যেককে আলাদা আলাদাভাবে শনাক্ত করা ও শ্রেণীকরণ করা সম্ভব। গবেষণাটি প্রমাণ করে হোমিওপ্যাথিক প্রক্রিয়ায় উচ্চ শক্তিতে প্রস্তুত ঔষধ তাদের শক্তি অনুযায়ী বিভিন্ন প্রকারের সক্রিয় বৈশিষ্ট্য ও ক্রিয়াশীলতাকে ধারণ করে। এক কথায় উচ্চ শক্তির হোমিওপ্যাথিক ঔষধ একটি সক্রিয় উপাদান হিসেবে এবার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হলো। প্রফেসর ডক্টর ভিতলকাসের তত্ত্বাবধানে ও ডক্টর ক্যামেলিয়া গ্রোসানের নেতৃত্বে গবেষক দল অ্যাভোগাড্রো নাম্বারের উপরের উচ্চ শক্তিতেই তাদের পরীক্ষা সম্পাদন করেন এবং ইতিবাচক ফলাফলকে নিশ্চিত করেন। গবেষকদের মতে বিগত দুইশো বছর ধরে যে প্রশ্ন সকলের মধ্যে দ্বিধার সৃষ্টি করে রেখেছিল, এই গবেষণার মাধ্যমে সেই দ্বন্দ্বের অবসান হলো এবং হোমিওপ্যাথি যে একটি বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি সেটাও এর দ্বারা প্রমাণিত হলো। এই প্রতিবেদনটি এই কারণে, অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করেছেন যে আপনার যে বক্তব্য, এই বক্তব্যের যে প্রমাণ আপনি দেন, তো বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আমরা ফেস করছি, যে সমস্যাটি আমরা দেখছি, এর তো বিভিন্ন রকম প্রমাণ আপনারা এখন ভিডিও ফুটেজে পেয়ে যাচ্ছেন বা ভিডিও ফুটেজে পাচ্ছেন। তো এই যে এত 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 সব প্রমাণ মিলছে, এর কি কোনো সঠিক বিচার হচ্ছে বা সঠিক বিচার আপনারা পাবেন এটি আশা করছেন? কিভাবে সেটি সম্ভব বা কোন অ্যাঙ্গেল থেকে সম্ভব? এত প্রমাণ থাকতেও এই ঘুমন্ত মানুষগুলোকে ধরে নিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন রকম পায়তারায় তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। তো এই প্রমাণ আসলে দেয়া যায়, সকল কিছুরই আসলে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কোনো কিছুই চলে না। দুইশো তিরিশ বছরের অধিক সময় ধরে যে একটি চিকিৎসা পদ্ধতি চলে আসছে, এটি কোনো ভিত্তি না থাকলে দুইশো তিরিশ বছর ধরে চলে আসতো না। এটি আপনারাও জানেন, আমরাও বুঝি, সবাই বুঝি। কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাকে দমিয়ে রাখার জন্য যে যে প্রচেষ্টা আসলে সবসময় চালিয়ে যাচ্ছে বা ভালো ভালো যে হোমিওপ্যাথিক ডাক্তার তারা যে শান্তিতে চিকিৎসা করতে পারছে না, সেই জিনিসগুলো আসলে আপনাদের বুঝার ব্যাপার, দেখার বিষয়। এবং আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন বহু বহু জটিল এবং কঠিন রোগগুলা কিন্তু হোমিওপ্যাথিতেই সেরে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।